একুশে জুলাইয়ের শহীদ মঞ্চ থেকে নির্বাচন কমিশনকে সরাসরি কড়া বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, বাংলায় ভোটার লিস্টে কারচুপি করা হলে রাস্তায় নামবে তৃণমূল, প্রয়োজনে দিল্লি পর্যন্ত আন্দোলন হবে। তিন দশক আগে ভোটাধিকার আদায়ের দাবিতে শহীদ হওয়া তৃণমূল কর্মীদের স্মরণ করে অভিষেক বলেন, তেত্রিশ বছর আগে ভোটাধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছে তৃণমূলের কর্মীরা। একুশে জুলাই সেই লড়াই করতে হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষপাত দুষ্ট ভূমিকা মানা হবে না, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে যাবে তৃণমূল, দিল্লি পর্যন্ত কর্মসূচি এগোবে।
আজ থেকে বত্রিশ বছর আগের একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের দাবিতে তেরো জন নিজের প্রাণ দিয়ে ভারতবর্ষের প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল। দু হাজার পঁচিশের একুশে জুলাই আজও যদি ইলেকশন কমিশনের কারচুপি রুখতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয়, আমরা দেবো। দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে। বাংলার ভোটার লিস্টে আমরা কারচুপি করতে দেবো না।
সম্প্রতি আসানসোলে এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জয় শ্রীরামের বদলে জয় মা কালী বলার প্রসঙ্গ টেনে আনেন অভিষেক। তীব্র কটাক্ষ করে বলেন, ঠেলার নাম বাবাজি, দু হাজার ছাব্বিশে ভোটের পর এদের দিয়ে আমরা জয় বাংলাও বলাবো। বিজেপিকে নিশানা করে অভিষেকের অভিযোগ, বাংলা জিততে না পেরে এখন গায়ের জ্বালা মেটানোর চেষ্টা করা হচ্ছে। ডায়মন্ড হারবারের পুরনো বক্তব্য স্মরণ করিয়ে দিয়ে বলেন, বলেছিলাম বিজেপি পঞ্চাশ পেরোবে না, দু হাজার একুশে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলতে হবে, এবার ওদের শূন্যতে নামিয়ে আনতে হবে। তৃণমূল কর্মীদের সক্রিয় হবার ডাক দিয়ে অভিষেক বলেন, মানুষকে বোঝান, বাংলা কথা বললেই বিজেপি নেতারা বাংলাদেশি তকমা দিচ্ছে, বাংলা ভাষার সংস্কৃতির বিরোধিতা করছে ওরা, এর জবাব দিতে হবে ছাব্বিশের ভোটে। শহীদ মঞ্চ থেকে অভিষেক শপথ বাক্য উচ্চারণ করেন, আমরা মেরুদণ্ড বিক্রি করব না, আত্মসমর্পণ করব না, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে মুখ থেকে, এবার থেকে সংসদেও বাংলায় কথা বলবো। তৃণমূলের এই বার্তা আগামী দিনে রাজ্য ও কেন্দ্রীয় রাজনীতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ বার্তা বলে মনে করছে রাজনৈতিক মহল। বিশেষ করে বিধানসভা নির্বাচনের আগে এই ভাষণ নতুন রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করবে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। High news network.